আমি তো এই ছোটকালে এখানে বড় হয়েছি, আমি এই এলাকায় দেখছি যে চিকিৎসা কত ক্রিটিক্যাল। আর তখন আমি দেখলাম যে ফ্রি মেডিকেল ফ্রি মেডিকেল করে তো আসলে কিছু চিকিৎসা হয় না। তখন আমি বললাম যে এটা মোটামুটি একটা মিনিমাম যাতে তাদের একটা প্যাথোলজিক্যাল টেস্ট করে চিকিৎসা করতে পারে, এই গবেষণা থেকেই ডাক্তার রশিদ সাহেব আমাকে বলল যে এই যে একটা প্রজেক্ট আছে, আমরা এটা আপনার এখানে করতে পারি। তো আমি খুবই আন্তরিকভাবে এই প্রজেক্টটার জন্য আমি বললাম বেটার, যেহেতু আমি ওনাদের এখানে সাথে যুক্ত আছি এই ফাউন্ডেশনের সাথে। তো আমাদের এলাকায় ফার্স্টে এই প্রজেক্টটা যদি চালু করি তাহলে সারা বাংলাদেশের এই প্রজেক্টটার জন্য একটা মডেল হয় এবং আমাদের যে গরিব এলাকা, এই এলাকার যে প্যাথোলজিক্যাল টেস্ট, মিনিমাম যে টেস্টটা করে যাতে চিকিৎসা করতে পারে এবং তারা যেন জানতে পারে যে আমার এই রোগ হয়েছে। অনেকে জানে না যে আমার রোগ হয়েছে কি। তো ফ্রি মেডিকেল টেস্ট করে তো আসলে একজন পাঁচ পাঁচ দশ দশজন ডাক্তার আসলো, এই ডাক্তারে এইভাবে টেস্ট করে এইভাবে চিকিৎসা করলে সাময়িক একটাই হয়। যার জন্য আমরা দুই বছরের জন্য একটা প্রজেক্ট এটা তৈরি করছি, যাতে এই এলাকায় গরিব মানুষ যাতে মিনিমাম প্যাথোলজিক্যাল টেস্ট করে তাকে এই রোগটা মোটামুটি একটা একটা সমন্বয় পর্যায়ে আনা যায় বা তাকে নির্মূলভাবে করা যায়, এই উদ্যোগটা নেওয়া হয়েছে। শুধু কি বিভিন্ন ফার্মাসিউটিক্যালও আমাদের সাথে ফান্ডিং দিচ্ছে, এটা খুবই তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাইছি। এটা যদিও আজকে উদ্বোধন করলাম এই দুই বছরের জন্য, বাট আজকে একটা ফ্রি মেডিকেলও করা হচ্ছে, বাট তাদেরকেও রেজিস্টার্ড করা হচ্ছে, তারাও এটা নিয়মিত চিকিৎসা পাবে দুই বছর পর্যন্ত। সিএসআর অ্যাক্টিভিটিস ডেবনেয়ার গ্রুপ তো অফকোর্স, এটা তো মানবিক কারণের জন্যই। এটা ডেবনেয়ার গ্রুপ তৈরি না হলে তো আমি করতে পারতাম না। আল্লাহ তাআলা এটা করাইছেন আমাকে, তো এখন আমার মানবিক কারণ থেকে এটা করা। অবশ্যই সিএসআর এর একটা অন্তর্ভুক্ত, ডেবনেয়ারের সিএসআর, ডেবনেয়ার গ্রুপের একটা সিএসআর প্রজেক্ট হিসাবে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এইটা দুই বছর পর্যন্ত এটা চলবে ইনশাল্লাহ। এলাকায় যারা গরিব মানুষ আছে তাদেরকে প্যাথোলজিক্যাল টেস্ট করা হবে, যেমন কিডনি, কিডনি কি, রক্তের টেস্ট, রক্তের যে কোলেস্ট্রল কি অবস্থা, হার্টের মিনিমাম যে চিকিৎসা, সেগুলি এখানে দেওয়া হবে, ডায়াবেটিসের দেওয়া হবে। এটা পার্শ্ববর্তী এলাকার লোকও এখানে আসে, যেহেতু নদী ভাঙ্গন এলাকা, এই এলাকার আমার এই এলাকার সাধারণত বান্দুরা, ধুলসা, নবাবগঞ্জ থেকে এখানে লোকজন আছে। ধারণা করছি যে আমরা তিন থেকে সাড়ে তিন হাজার লোকের একটা গরিব মানুষের জন্য চিকিৎসা করা হবে। এবং আমি বাজারে একটা ই করে দিয়েছি, ঘর করে দিয়েছি। এটা দুই বছর আগে করে করা হয়েছিল, এটা এটাও ডেবনেয়ার সিএসআর, বাট এটাকে আরো বড় করে এটা দুই বছর একটা প্রজেক্ট হিসাবে করা হয়েছে। যেহেতু ডাক্তার রাশিদুল সাহেব নিজে উদ্যোগ নিছে, আমি তো আসলে জানা ছিল না, উনি উদ্যোগ নেওয়ার কারণেই এটা হয়েছে, কারণ ডাক্তার তো আমি না। ওনাকে আমাকে বলার পর আমি তো খুব ইমপ্রেস হয়েছি এবং সঙ্গে সঙ্গে আমি এটাকে অ্যাকসেপ্ট করছি এবং এটার উপরে করছি আমাদের এলাকার জন্য।